এসো কুরআনের পথে TV, কোরআন ও সুন্নাহর কথা বলে, এখন আরও নতুন আঙ্গিকে।
আপনাদের বাড়িতে মেহমান হিসেবে এসেছি, আপনারা যদি আমার সঙ্গে খারাপ ব্যবহার করেন, পরের দিন কি আর দাওয়াত দিলে আমি আসবো?
না।
আসবো?
না।
আসবো না। এজন্য আপনারা আমার আলোচনা যতই খারাপ হোক, আজকে আপনাদের মেহমান হিসেবে শুনতে হবে, ঠিক কিনা? প্রথম যেদিন মেহমান আসে, দু একটা গালি গালাজ দিলে শুনতে হয়, ঠিক না? তা গালি দেবো না, গালি দেওয়ার কোনো নিয়াত নাই এবং ছোট্ট বয়স থেকে গালি দেওয়ার কোনো অভ্যাস নাই। আসেন আলোচনা করি। আমাদেরকে অনেকে গালি দিয়েছে, আমি ছোট্ট মানুষ। 1969 সালে হলো আমার মায়ের জন্ম। আমার মায়ের বিবাহ হয়েছে 1981 সালে। এরপরে আমি হয়েছি 84 সালে। অথচ আমাকেও কয়েকদিন আগে গালমন্দ করতো মানুষ, বলতো রাজাকার। অথচ আমার আব্বা 1971 সালে আমাদের বাড়ির পাশে একটা হিন্দু পাড়া নামে পাড়া আছে, ওখান থেকে ডাব বহন করে এনে মুক্তি বাহিনীদের খাওয়াতো। তাহলে আমার আব্বা কি মুক্তি বাহিনীদের সাহায্যকারী, ঠিক কিনা? অথচ আমি আজকে আলোচনা করার কারণে, কোরআনের কথা বলার কারণে আমাকে গাল মন্দ করত। এমনকি একদিন আমার একটা স্টুডেন্ট ক্লাস 7-এ পড়ায়, আমাকে বলছে, হুজুর একটু আমাদের বাসায় বেড়াতে চলেন, আম্মু যেতে বলেছে। তখন আমি একটা সঙ্গীত গেয়েছিলাম, কোথাও যেতে মন চায় না, ইসলামকে কেউ ভালোবাসে না, যেথায় এখন যাই আমি ইসলামের দেখি অবমাননা, কোথাও যেতে মন চায় না, ইসলামকে কেউ ভালোবাসে না। কোরআনের কথা বলতে গেলে অপবাদ দেয় তাকে রাজাকার বলে, কোরআনের কথা বলতে গেলে অপবাদ দেয় তাকে রাজাকার বলে। এভাবে ইসলাম চলতে পারে না, কোরআনের অপমান সহা যায় না, কোথাও যেতে মন চায় না, ইসলামকে কেউ ভালোবাসে না। ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন আমার, আমি গুনাহগার আপনাদের সম্মুখে যে সূরাটি পড়েছি সেই সূরার নাম হলো আনআম। আনআম শব্দের অর্থ হলো চার পায়ে যত হালাল প্রাণী রয়েছে, গরু আছে, উট আছে, দুম্বা আছে, ছাগল আছে, এইগুলোকে কোরআনের ভাষায় বলা হয় আনআম। কি বলা হয়? আনআম। সম্মানিত হাজিরিন আমার, আল্লাহ পাক এই সূরার মধ্যে বলেন, 32 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহু।
وللدار الآخرة خير للذين يتقون.
আল্লাহু আকবার।
أفلا تعقلون.
এসো কোরআনের পথে TV, কোরআন ও সুন্নার কথা বলে, এখন আরও নতুন আঙ্গিকে।